Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটা পরিবারে আপনাকে স্বাগত। আশা করি আপনারা যে যেইখানে আছেন ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। তবে কালকে শরীরটা একটু খারাপ হওয়াতে আপনাদের সঙ্গে কোনো রকম বড় ভিডিও শেয়ার করতে পারিনি। ওই ওয়েদার চেঞ্জের কারণে সর্দি কাশি হওয়াতে গলাটা একদম বসে গেছিলো, সেই কারণে ভয়েস ওভার দেওয়াতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আর কালকের কোনো বড় ভিডিও আনিনি। তবে আজকে সকাল সকাল উঠে ছাদে গিয়ে মনটা এত ভালো হয়ে গেল যে আপনাদের কি আর বলবো। এই জবা ফুলগুলি যে আমার কেন এত ভালো লাগে আমি সেটা নিজেও জানি না। ওই যে প্রথম থেকেই বলি, ফুল আমি খুব পছন্দ করি, ফুল আমার ভীষণ প্রিয় একটা জিনিস। তো ছাদে উঠেই দেখি আজকে তিন তিনখানা জবা ফুল ফুটেছে, তাই মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো। বেগুন গাছগুলিও বেশ বড় হয়ে গেছে, তবে বেগুন কবে হবে সেটা এখনও জানি না। তো যাই হোক, নিচে নেমে এসে রান্না বসিয়ে ফেললাম। আজকে অবশ্য বেশি কিছু মাছ মানে বেশি কিছু রান্না করিনি, মাছ করেছি আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজাটা বসিয়ে দিলাম। ওই উচ্ছে কুমড়ো ভাজা আর ম্যাকড়াইল মাছ করেছি। ম্যাকড়াইল মাছ কি বলুন তো, নিশ্চয়ই বুঝতে পারলেন না, আবার অনেকে বুঝতেও পেরেছেন। আসলে ওটা হচ্ছে সুরমাই মাছ, আমার ছোটো মেয়ে খেতে যা খুব ভালোবাসে। তো যাই হোক, উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে গেল। তো চলুন এবারে মাছের রেসিপিটা দেখে নিন। মাছটা ওই যে আলু দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বেটে ওরকমই মাখা মাখা করে ঝোল করেছিলাম। আর তারপরে মাছ রান্না কমপ্লিট করে জামা কাপড় কেচে স্নান করে এসে মেয়েদের জন্য টিফিন বসিয়েছিলাম। তবে আজকে আপনাদের একটা কথা ভীষণভাবে বলতে ইচ্ছে করছে। আমাদের অনেকেই ধারণা, মানে অনেকেরই ধারণা আছে কি বলুন তো, মেয়ে সন্তান হলে পরে আমরা ভাবি হলে পরেই যে বেশি দূর পড়াশোনা করাবো না, অল্প একটু পড়াশোনা করিয়ে তাড়াতাড়ি বিয়ে শাদী দিয়ে দেবো। এই ভাবনাটা না আপনাদের মনের ভেতর থেকে একদম মুছে ফেলুন। আসলে আজকালকার সমাজের জন্য একটা ছেলের যতটা না প্রয়োজন যে নিজের পায়ে দাঁড়িয়ে চাকরি বাকরি করে সংসার ধর্মকে সাপোর্ট দেওয়া, তার থেকে বেশি একটা মেয়ের চাকরি করে নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণভাবে জরুরি। আমাদের মতন যারা সাধারণ হাউসওয়াইফ তারাই একমাত্র বোঝে যে তাদেরকে যখন শুনতে হয় যে তারা কোনো রকম টাকা ইনকাম করে না, অন্যের টাকায় খায় পরে সব কিছু করে। কিন্তু যারা টাকা ইনকাম করতে বাইরে যায় তারা হয়তো ভুলে যায় যে একটা সংসারে কতটা কাজ করতে হয়। তাদের টাকা ইনকাম করতে যায় ঠিকই, তারা বাইরের কাজটা করে, কিন্তু সেখানে তাদের একটা টাইম লিমিটেড থাকে যে এই টাইমের থেকে এই টাইম পর্যন্ত তারা কাজ করে। কিন্তু বাড়ির কাজের কোনো না টাইম লিমিটেড হয় না, জানেন তো। যারা এই কথাগুলি বলেন তারা একবার ভেবে দেখবেন তো, আপনারা আট ঘন্টা ন ঘন্টা ডিউটি সেরে বাড়িতে ফেরেন, কিন্তু বাড়িতে থেকে একটা মহিলা সেই সকাল থেকে রাত পর্যন্ত কী রকমই না পরিশ্রম করে, রান্নাবান্না করা, সবাইকে সময় মতন খেতে দেওয়া, বাচ্চা কাচ্চা সামলানো, স্কুল যাওয়া, তাদের কাজের কোনো শেষই হয় না। কথাগুলি বলার আগে না একবার ভাববেন, কেন যাদেরকে শুনতে হয় তাদের যে কোথায় লাগে আর কতটা কষ্ট হয় তারা আপনারা কোনোদিনই বুঝতে পারবেন না, যারা এই ধরনের কথাবার্তাগুলি বলেন। তাই প্লিজ বলার আগে একবার ভেবে বলবেন। তো যাই হোক, চলুন আমার চাউমিনটা রান্না করা হয়ে গেল, মেয়েদের বক্সে দিয়ে দিলাম। এরপরে মেয়েদেরকে নিয়ে স্কুলে চলে গেছিলাম। তারপরে দুপুরবেলায় ফিরে এসে এখন আপনাদের সঙ্গে গল্প করতে বসে গেলাম। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.